না যে আমি যে উপার্জন করছি সেই উপার্জনটা হালাল হচ্ছে কি হারাম হচ্ছে। আমরা মনে করছি যে সন্তানকে খালি বাড়ি করে দিতে হবে, গাড়ি করে দিতে হবে, আরও কিছু করে দিতে হবে, কিন্তু সন্তানকে আল কোরআন শিক্ষা দিতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের শিক্ষা দিতে হবে। এই চিন্তা চেতনা আজকে আমাদের মুসলিমদের মস্তিষ্কে নেই। একটা কথা বলছে, চুপ করেন না গো, একটু বড় ব্যক্তি করে বলবেন, মানে কথা বললে একটু কথা বলার আমার এনার্জি থাকে না, বুঝতে পারলেন? মানে যে কোনো জায়গায় একটা সিস্টেম থাকে। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা যে মারা যাব, এটা আমরা সবাই বিশ্বাস করি যে আমরা একদিন মরে যাব? বিশ্বাস করি না? সবাই উত্তর দেন যে আমরা একদিন মারা যাব, বিশ্বাস করেন? কত বছর মানে বাঁচবেন মনে করেন? 50-60 গ্যারেন্টি নাই। তাও একটা ভারতের গড় আয়ু কত? 68 বছর, 60 বা 70। আল্লাহ রাসূল বলছেন আমার উম্মতের গড় আয়ু 60 থেকে 70 বছর। এই 60 থেকে 70 বছরের জীবন, কেউ হায়েস্ট 80 গেল, 90 গেল, 100 গেল, 150 গেল, তারপরেও মরে যেতে হবে। আল্লাহ বলছেন পবিত্র কুরআন সূরা আল ইমরান সূরা নম্বর 3 আয়াত নম্বর 185, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, জীব মাত্র মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। অর্থাৎ আমি আপনি মারা যাব, আমার দাদা মারা গেছে, আমার নানা মারা গেছে, আমাকেও একদিন মারা যেতে হবে। এই জীবন এই দুনিয়ায় মানে ক্ষণস্থায়ী, এই দুনিয়া চিরস্থায়ী নয়, এই দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী দুনিয়া। এই দুনিয়াতে আপনাকে 60-70 বছরের জীবন দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই 60-70 বছরের জীবনের মধ্যে আপনি কি করেছেন? বিবাহ শাদী করেছেন। আপনি কি করেছেন? সন্তানকে লালন পালন করেছেন। আপনি কি করেছেন? ব্যবসা বাণিজ্য করেছেন, জমি জায়গা চাষাবাদ করেছেন, আরও অনেক কিছু করেছেন। কিন্তু আপনি 60-70 বছর জীবন পেয়েছেন, আপনি আল কোরআনকে পড়াশোনা করেননি। আপনি 60-70 বছর জীবন পেয়েছেন, আপনি আপনার সন্তানদেরকে ইসলামের শিক্ষা দেননি। আপনি 60-70 বছর জীবন পেয়েছেন, আপনি আপনার জীবনের হাকিকাত সম্পর্কে চিন্তা করেননি। আপনার জীবনের 5 পয়সা মূল্য নেই, আপনার জীবনের 5 পয়সা মূল্য নেই। যেই জীবনের মধ্যে নামাজ নেই, যারা এখনো আমরা নামাজ পড়ি না, আপনার জীবনের কোনো 5 পয়সা মূল্য নেই। আপনার জন্য অপেক্ষা করছে ভয়াবহ জাহান্নাম। আল্লাহ তাআলা বলছেন পবিত্র কুরআন সূরা আনকাবুত সূরা নম্বর 29 আয়াত নম্বর 45, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা যিকরিল্লাহি আকবার। যে নিশ্চয়ই হে নবী আপনার জন্য একটি আপনাকে কুরআন দেওয়া হয়েছে এবং আপনি উহা পাঠ করুন, অধ্যয়ন করুন এবং আকিমিস সালাত, সালাত প্রতিষ্ঠা করুন। নামাজ নিজে পড়লে হবে না, নামাজ প্রতিষ্ঠা করতে হবে। আপনি নিজে পড়বেন, সন্তান সন্ততি পড়বে, আপনার স্ত্রী পড়বে, আপনার ছেলে মেয়ে পড়বে, তারপরে আপনি পাড়া প্রতিবেশীকে নামাজের দাওয়াত দিবেন, ইসলাহ করবেন, নামাজ পড়ুন, নামাজ না পড়লে আমাদেরকে জাহান্নামে যেতে হবে।
এই যে সুন্দর একটি সিস্টেম, এই সিস্টেম থেকে আজকে আমরা দূরে সরে গেছি। এই ব্যবস্থা, এই চিন্তা ভাবনা থেকে আজকে আমরা দূরে সরে গেছি যে আমাকে একদিন মরে যেতে হবে, মরে যাওয়ার পরে আমার সঙ্গে কি যাবে? টাকা পয়সা যাবে কি? যাবে না। ধন সম্পদ, জমি জায়গা, বাড়ি গাড়ি, ব্যাংক ব্যালেন্স, বিঘা বিঘা প্লট, লাখ লাখ টাকা, এগুলো আপনার সঙ্গে কিছুই যাবে না। আপনার সঙ্গে যাবে আমল। আল্লাহ তাআলা এই জন্য বলছেন ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান নিয়ে এসছো, ওয়া আমিলুস সালিহাত, সৎকর্ম করো। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে সূরা 52 জায়গায় কোরআন কারীমের মধ্যে একটি এই কথা বারবার উচ্চারণ করছেন যে ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান নিয়ে এসছো তোমাদের জন্য শর্ত হচ্ছে ওয়া আমিলুস সালিহাত, সৎকর্ম করতে হবে। তা আমরা যদি বলি আমি ঈমানদার, কিন্তু আমি নামাজ থেকে দূরে, আমার 5 পয়সা দাম নেই। কেউ যদি বলে আমি নামাজ পড়ি, নামাজ মানে আমি ইমানদার, আমি মুসলিম মুমিন, কিন্তু আমি নামাজ পড়ি না, আমি ইসলাম থেকে দূরে সরে গেছি, আপনার আমার 5 পয়সা মূল্য নেই। তাহলে এক নম্বরে কি করতে হবে? নামাজ শুরু করতে হবে। কি করতে হবে? সবাই বলি, এক নম্বরে কি? নামাজ শুরু করতে হবে। আজকে একটা ছোট্ট রিকোয়েস্ট করব যে আজকে যারা আমরা এখানে এসেছি, ছোট বড় সবাই, যে আমরা অনেক দূর থেকে এসেছি, ঠিক আছে, অনেক দূর থেকে আসা হয়েছে, অনেক ভাই এখানকার এই প্রোগ্রামটাকে অর্গানাইজ করেছে, খরচ করেছে, অনেক কিছু করেছে। দেখেন পৃথিবীটা কেমন সেকুলার, বিচিত্র পৃথিবী। এক শ্রেণীর মানুষ গান বাজনা পাবজি ফ্রি ফায়ার নিয়ে মেতে আছে, আর সেম একই মানুষ, দুই পাওয়ালা মানুষ, তারা চিন্তা করছে আমার কম, তারা ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে, তারা নামাজ থেকে দূরে সরে যাচ্ছে, তারা গানের সঙ্গে যুক্ত হচ্ছে, সিনেমার সঙ্গে যুক্ত হচ্ছে। তাদের মধ্যে কি চিন্তা ভাবনা, কি অনুপ্রেরণা, তাদের মধ্যে কি চিন্তা যে আমাদের যুবক ভাইদেরকে নামাজের দাওয়াত দেওয়ার জন্য এই যে চেয়ারের ব্যবস্থা, ফ্যানের ব্যবস্থা, মাইকের ব্যবস্থা, আমাদেরকে দূর থেকে নিয়ে আসা হয়েছে। তাহলে দেখেন এক শ্রেণীর মানুষের ইসলাম থেকে দূরে, তাদের কাছে ইসলামটা কোনো মূল্য নেই। আর এক শ্রেণীর মানুষের কাছে ইসলামটা এত মূল্য যে তারা চেষ্টা করছে, যে চাঁদমুনির কিছু ভাইরা চেষ্টা করছে, চাঁদমুনির ভাইরা, যে আমাদের গ্রামটা পুরোপুরি নামাজি হয়ে যাক, আমাদের পরিবারগুলোকে ইসলামিক হয়ে যাক। তো আজকে যে চেষ্টা করেছে, এই চেষ্টার একটা মান রাখুন। মান মানে ধরেন আপনাকে আমি বললাম এই শুনেন শুনেন, আপনি যদি আমাকে না শুনেন, মান রাখা হলো কি? হলো না। আপনি বারবার বলছেন এই একটু শুনেন, কিন্তু আপনি শুনছেন না। তো এই যে আপনাদেরকে ভালো করার জন্য, আপনাদেরকে নামাজি বানার জন্য এই যে তারা কত ব্যবস্থাপনা করেছে, প্রোগ্রামটাকে অর্গানাইজ করেছে, সময়ের ব্যাপার, টাকা পয়সার ব্যাপার, অনেক কিছু ব্যাপার রয়েছে। তো আপনারা আজকে যারা এখানে এসছেন, আজকে যে এশার নামাজ, এশার নামাজ হবে না একটু করে, তা আপনারা সকলে একটা নিয়ত করতে পারবেন যে আমরা জীবনে যা করেছি করেছি। আল্লাহ বলছেন পবিত্র কোরআন সূরা ফুরকান সূরা নম্বর 24 আয়াত নম্বর 70, যে যদি কোনো মানুষ অনেক গুনাহ করেছে, পাবজি খেলে, ফ্রি ফায়ার খেলে, বিড়ি মদ খায়, সিগারেট খায়, অনেক কিছু গুনাহ করে, সে যদি নিজেকে পরিবর্তন করে নেয় যে আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, বয়স আমার এখন 25 26, বয়স 35 40 হয়ে গেল, আজকে আমাদের গ্রামে একটা প্রোগ্রাম হয়েছিল, সেই প্রোগ্রামে আমরা এখান থেকে পরিবর্তন হব, যে জীবনে যা করেছি আল্লাহ আপনি আমাদের ক্ষমা করুন, মাফ করুন। আল্লাহ এগুলো ক্ষমা করবেন কি করবেন না? অবশ্যই করবেন। আল্লাহ হচ্ছেন গফুর রহিম, শুধু ক্ষমা করবেন না, আল্লাহ কি বলছেন সূরা ফুরকানের 70 নম্বর আয়াতে, যে তার যে অতীতে গুনাহ ছিল সেই গুনাহগুলোকে নেকিতে পরিবর্তন করে দেবেন। সুবহানাল্লাহ বলেন সকলে, সুবহানাল্লাহ, জোরে বলি সবাই সুবহানাল্লাহ। আমি যখন বাংলাদেশে জালসা করতে যাই, বাংলাদেশে দেখবেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সব জোরে, জুমার খুতবাতেও জোরে জোরে বলবে, আর আমরা সব বিড়ালের মতো মিউমিউ করি, মানে জোরে বলতে পারি না। আর পার্টির যখন কোনো ঝান্ডা ধরতে হবে, ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো সবজি ভাত, তখন সব হাজির। লাইলাতুল কদর জাগার সমস্যা, মানে সময় চলতে পারি না, খুব ঘুম আসে। আর পার্টির জন্য, রাজনীতির জন্য আমরা রাত কা রাত কাটিয়ে দিই। আমি নিজেও 7 বছর রাজনীতি নিয়ে পড়াশোনা করেছি, রাজনীতির এ টু জেড আমি জানি অবশ্য, পলিটিক্যাল সায়েন্স নিয়ে আমি 7 বছর পড়াশোনা করেছি। তো বিষয়টা হচ্ছে যে এই রাজনীতি আপনাকে পরকালে বাঁচাতে পারবে না, জান্নাতে আপনাকে নিয়ে যেতে পারবে না। জান্নাতে আপনাকে নিয়ে যাবে নেক আমল, সৎ আমল, নামাজ পড়া, ভালো কাজ করা, সৎ কাজ করা, এগুলো আপনাকে জান্নাত নিয়ে যেতে পারবে। এই জন্য আজকে আপনারা সকলে একটা নিয়ত করুন যে আমরা আজকে যারা এসেছি, যতদূর মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত বিস্তৃত হচ্ছে, আপনারা সকলে নিয়ত করুন যে আমরা আজ থেকে নিয়ে সকলে নামাজ শুরু করবো। সকলে ইনশাআল্লাহ, সকলে ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। আমরা যে নিয়ত করলাম, এই নিয়ত থেকে দুইটা লাভ। মনে করেন ইনশাআল্লাহ বলেন, আপনি চেয়ার থেকে উঠছেন, ধপাস করে পড়ে গেলেন, মরে গেলেন, এরকম মরণ হয় কি না? হঠাৎ মরণ এখন বৃদ্ধি পাচ্ছে কি না? হঠাৎ করে মরে যাচ্ছে মানুষ। কয়েকদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে ক্রিকেট খেলছে ছেলেটা, একটা সিক্স মারলো, মেরে মোটামুটি 20 সেকেন্ড হয়নি, গিয়ে একটু বসলো, যে স্কোয়ারটা রয়েছে মানে ক্রিকেটের, বসলো, বসে পড়ে গেল, হার্ট অ্যাটাক হয়ে মরে শেষ। সে কল্পনা করতে পারেনি যে আমি মরে যাব। তারপরে জুন মাসের 12 তারিখে গুজরাটের আহমেদাবাদ থেকে লন্ডনগামী একটা প্লেন ছিল, বোয়িং কোম্পানির এয়ার ইন্ডিয়ার প্লেন। তারা 200 প্রায় 43 জন, তারা সবাই যাচ্ছিল, 42 জন, যে আমরা লন্ডনে যাব, কত মজা, সুন্দর করে যাব। কেউ ফ্যামিলি নিয়ে যাচ্ছে, কেউ বিজনেসের জন্য যাচ্ছে, কেউ ওখানে চাকরি বাকরি করবে, লন্ডনের নিঃশ্বাস নিতে পারাটা তাদেরকে সৌভাগ্য মনে হয়।
বিমান ছেড়েছে, 17:32 সেকেন্ডের মধ্যে প্লেনটা ক্র্যাশ হয়ে গেছে, সবাই মারা গেছে, একজন ব্যক্তি শুধু বেঁচেছে। তারা কি মনে করেছিল যে আমরা মানে মরে যাবো এখনই? মনে করেছিল? সেই ক্রিকেটের ওই প্লেয়ারটাকে মনে করুন যে আমি একটু পরে মরে যাবো, মনে করেছিল? তো এই যে আমরা নিয়ত করলাম যে আমরা নামাজ শুরু করব, এবং এই যে যুবকরা চেষ্টা করছে যে আমাদের গ্রামটাকে পরিবর্তন করতে হবে, পরিবর্তন আমরা যদি করতে পারি, আমাদের মানে দিনী ভাইরা যদি জাহান্নাম থেকে বাঁচতে পারে, এটা আমাদের জন্য কামিয়াব। তো আপনারা যেই নিয়ত করলেন, আপনারা যেখানে মরে যান, আপনারা কি করবেন? জান্নাত যাবেন। কেন? আপনার নিয়ত ছিল যে আমি নামাজ শুরু করব। এশারের নামাজ আমি যেতে পারিনি, কিন্তু তার আগে আমার নিয়ত পাকাপোক্ত ছিল। তাহলে আমাদেরকে এই যে নিয়ত করলাম, সবাই একদম নামাজ শুরু করুন, ছোটো ছোটো ছেলেপেলেদেরকে নিয়ে যান মসজিদে, হোক চিল্লামিল্লি, 10 দিন চলুক এইভাবে, দিয়ে দেখবেন অটোমেটিক্যালি একটা গ্রামের মধ্যে সুন্দর, পরিবারের মধ্যে বরকত সৃষ্টি হবে, বরকত বেশি বেশি করে নাজিল হবে। আর আজকে আমাদের পরিবারের মধ্যে বরকত নেই কেন? আমরা ইসলাম থেকে দূরে।